হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা। তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন। প্রথম জ্বালা কি? হাড়ের জ্বালা, যে কি করে আমি হেরে গেলাম, কি করে আমার দল হেরে গেল, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, Saayoni ghosh জিতে গেল, কি করে ভাঙড়ের মানুষ জেতাতে পারলো তাদের। এই হারের জ্বালা এত সাংঘাতিক যে যবে থেকে ইলেকশন হয়েছে, যবে থেকে রেজাল্ট বেরিয়েছে, তারপর থেকে হুজুরের চোখে আর ঘুম আসেনি। সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে, শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। তারপরের জ্বালা কি? মনের জ্বালা, যে আমি এখানের ছেলে, আমি ভাঙড়ের বিধায়ক, Saayoni ghosh একটা বাইরে থেকে, একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে, ভাঙড়ের সাথে তার কি এত লেনা দেনা, ভাই ভোটে দাঁড়িয়েছে। শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তাকে নিয়ে এত কিসের মাতামাতি, আমার থেকে বেশি কি করে Saayoni ghosh, শওকত মোল্লা এদেরকে ভাঙড়ের মানুষ ভালোবেসে ফেলেছে। এটা হচ্ছে মনের জ্বালা। আরেকটা জ্বালা হয়েছে, সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না, এটা একটা জ্বালা। হুজুর গান গাইতে পারে না, এবং সেই জন্য আমি গান গাইতে পারি। আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে Saayoni ghosh এর কাজ কি, আসে যায় দুটো গান করে, তাতে সবাই পাগল হয়ে যায়। তো হুজুর আপনিও গান না দুকলি, কে বারণ করেছে? আমার বাপ্পা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে, গান শিখিয়েছে, টেবিল টেনিস শিখিয়েছে। আমি দুটো লাইন গাইলে মানুষ আনন্দ পায়। Saayoni ghosh এর কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া, Saayoni ghosh এর কাজ হচ্ছে মানুষকে উন্নয়ন দেওয়া, আর আপনার কাজ হচ্ছে শান্ত ভাঙড়কে অশান্ত করা। চারিদিকে ক্ষোভ, চারিদিকে রাগ, চারিদিকে আগুন জ্বালানোর খেলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা। যেমন লিডার তার তেমন ক্যাডার। আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক, ভাঙড়ের ভালো হোক, তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা, সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙড়ে অশান্তি সৃষ্টি করতেন না।